আসসালামু আলাইকুম Mr. Investor, আপনার বিনিয়োগ নিরাপদ হোক। কেন আপনি কম সুদে ব্যাংকের কাছে টাকা দিচ্ছেন? ব্যাংক আপনার টাকায় বন্ড কিনে বেশি টাকা মুনাফা করছে। বর্তমানে কোনো একটা প্রথম সারির ব্যাংক যদি দশ টাকা মুনাফা করে, তার মধ্যে ছয় টাকা মুনাফা আসে ট্রেজারি বিল এবং বন্ডের মাধ্যমে। এই ট্রেজারি বিল এবং বন্ড কি? এই ট্রেজারি বিল এবং বন্ড হচ্ছে সরকার জনগণ এবং বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে ঋণ গ্রহণ করে। এই ঋণ গ্রহণ করে সরকার বিভিন্ন ধরনের প্রকল্প পরিচালনা করে। চাইলে একজন ব্যক্তি সরাসরি বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে ট্রেজারি বিল এবং বন্ড পারচেস করতে পারে, অথবা বিও অ্যাকাউন্টের মাধ্যমেও ট্রেজারি বিল এবং বন্ড পারচেস করা যায়। বর্তমানে যে সিনারিওটা, সেটা আপনাদের সাথে আমরা শেয়ার করি। নর্মালি একজন সাধারণ ডিপোজিটার কোনো একটা ব্যাংকের মধ্যে গিয়ে তার টাকাগুলি জমা করে, সেটা সেভিংস অ্যাকাউন্টে দুই দশমিক পাঁচ থেকে নয় শতাংশ, কোনো কোনো ব্যাংকে বিভিন্ন ধরনের রেট হয়ে থাকে। ব্যাংক এই টাকাটা, এই মানুষের কাছ থেকে সংগ্রহ করা ডিপোজিটের টাকাটা বাংলাদেশ ব্যাংকের কাছে বিনিয়োগ করে ট্রেজারি বিল এবং বন্ডের মাধ্যমে। ওই রেটটা বর্তমানে দশ দশমিক পঁচিশ থেকে এগারো দশমিক চুয়ান্ন পর্যন্ত, যেটা কিছুদিন আগে বারো দশমিক ষাট তেরো পর্যন্ত ছিল। এই সেম কাজটা যদি কোনো একজন ব্যক্তি নিজে নিজে সরাসরি বাংলাদেশ ব্যাংকের কাছে জমা করে, তাহলে যে কোনো একজন ব্যক্তি চাইলে দশ দশমিক তেইশ থেকে এগারো দশমিক চুয়ান্ন শতাংশ মুনাফা তিনি সরাসরি অর্জন করতে পারবে। শুধুমাত্র সচেতনতার অভাবে বর্তমানে ব্যক্তি পর্যায়ে ট্রেজারি বিল এবং বন্ডে বিনিয়োগের পরিমাণ পাঁচ শতাংশের চেয়ে কম। সো আমরা যদি সবাই সচেতন হই, আমরা যদি বুঝতে পারি কোন জায়গায় বিনিয়োগ করলে আমার টাকাটা সবচেয়ে নিরাপদ থাকবে এবং আমি অনেক বেশি মুনাফা অর্জন করব, তাহলে মানুষ যখন আস্তে আস্তে সচেতন হবে, এই ব্যক্তি পর্যায়ে ট্রেজারি বিল এবং বন্ডের বিনিয়োগ বৃদ্ধি পাবে। আমরা কেন ব্যাংকে টাকা জমা রাখি, এই প্রশ্নের দুইটা উত্তর। প্রথমত হচ্ছে নিরাপত্তার জন্য। আমরা নর্মালি আমাদের টাকাগুলি যাতে নিরাপদ থাকে সেই জন্য আমরা ব্যাংকের মধ্যে জমা করি। আর এই নিরাপত্তার পাশাপাশি আমরা চাই আমাদের একটু মুনাফা অর্জন করার জন্য। তো নিরাপত্তার পাশাপাশি যদি আমরা মুনাফা অর্জন করতে চাই, ধরা যাক কোনো একজন ব্যক্তি ব্যাংকের মধ্যে এক লক্ষ টাকা জমা করলো, ব্যাংক তাকে সাত শতাংশ মুনাফা দিল বছরে। এই সাত শতাংশ মুনাফা থেকে আবার ট্যাক্স কেটে রাখবে। আমরা ধরে নিলাম বছরের শেষে একজন ব্যক্তি সাত হাজার টাকা পেল। এই সাত হাজার টাকা সে ব্যাংকের কাছ থেকে মুনাফা হিসাবে পেল এবং বর্তমানে আমরা ইনফ্লেশন রেট জানি নয় শতাংশ, তাইলে তার এই এক লক্ষ টাকার ভ্যালু কমে যাবে প্রায় নয় হাজার টাকা।
নয় হাজার টাকা যদি কমে যায় আর তিনি ব্যাংকের কাছ থেকে সাত হাজার টাকা পেলেন, তাহলে তার ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় দুই হাজার টাকা। তার মানে কোনো একজন ব্যক্তি যদি ব্যাংকের মধ্যে এক লক্ষ টাকা জমা করে, এক বছর পর ওই এক লক্ষ টাকা হয়ে যাবে আটানব্বই হাজার টাকা। এটা টাইম ভ্যালু অফ মানির কারণে, এটা আমরা সবাই জানি। এক বছর আগে এক লক্ষ টাকা দিয়ে আমরা যে জিনিসগুলি কিনতে পারবো, এক বছর পরে ওই জিনিসগুলি কেনার জন্য আমাদেরকে আরও বেশি টাকা খরচ করতে হয়। তাহলে ট্রেজারি বিল এবং বন্ডে আমরা কেন বিনিয়োগ করব? ট্রেজারি বিল এবং বন্ড হচ্ছে বাংলাদেশ সরকার জনগণ এবং বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের কাছ থেকে ঋণ নেওয়ার একটা পদ্ধতি। বাংলাদেশ সরকার সরাসরি এই ঋণ গ্রহণ করে বিভিন্ন ধরনের প্রকল্প এবং উন্নয়নমূলক কাজে ব্যবহার করে এবং জনগণ এবং ইনস্টিটিউশনকে মুনাফা প্রদান করে। তাহলে নিরাপত্তার বিষয়টা যদি আমরা চিন্তা করি, বাংলাদেশ সরকার আপনার কাছ থেকে ঋণ নিচ্ছে, বাংলাদেশ যতদিন থাকবে এই ঋণ বাংলাদেশ সরকার আপনাকে শোধ করতে বাধ্য থাকবে উইথ ইন্টারেস্ট। আর মুনাফার কথা বললে, মুনাফা এই মুহূর্তে যে কোনো ব্যাংক ডিপোজিটের চাইতে ট্রেজারি বিল এবং বন্ডের মুনাফার হার অনেক বেশিরভাগ মানুষ তাদের জমানো টাকা ব্যাংকে রাখতে পছন্দ করে। আপনি যদি আপনার টাকাটা ব্যাংকে ডিপোজিট করেন, কোনো কারণে যদি ব্যাংকের কোনো ধরনের খারাপ পরিস্থিতি তৈরি হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশের সর্বশেষ আইন অনুযায়ী আপনাকে ব্যাংক দুই লক্ষ টাকা ফেরত দেবে। আপনি যত টাকা ডিপোজিট করেন না কেন, বাংলাদেশ ব্যাংক আপনাকে দুই লক্ষ টাকা ফেরত দেবে। সেই দিক থেকে ট্রেজারি বিল এবং বন্ডে বিনিয়োগ করা শতভাগ নিরাপদ এবং আপনি যেই পরিমাণ টাকা বিনিয়োগ করবেন সেই পরিমাণ টাকা আপনি মুনাফা সহ ফেরত পাবেন, যেটা বাংলাদেশ সরকার আপনাকে গ্যারান্টি দিচ্ছে। ট্রেজারি বিল বন্ড কিভাবে কিনতে হবে? ট্রেজারি বিল বন্ড কেনা অনেক সহজ, শুধুমাত্র সচেতনতার অভাবে আমরা সাধারণ ডিপোজিটাররা ট্রেজারি বিল এবং বন্ড কিনে না। ট্রেজারি বিল এবং বন্ড কেনার জন্য বাংলাদেশে প্রায় চব্বিশটা ট্রেজারি ব্যাংক রয়েছে, যাদের অনুমোদিত যে কোনো ব্রাঞ্চের মাধ্যমে আপনি ট্রেজারি বিল এবং বন্ড পারচেস করতে পারবেন। আরেকটা উপায় আছে, আপনার যদি বিও অ্যাকাউন্ট থাকে, আপনি যে কোনো ব্রোকারেজ হাউসের মাধ্যমে ট্রেজারি বিল এবং বন্ড কিনতে পারবেন যখন বাংলাদেশ ব্যাংক বিড কল করবে। আশা করি এই ভিডিও দেখার পরে আপনার যদি শতভাগ নিরাপদ এবং বেশি পরিমাণে মুনাফা পাওয়া যায় এমন কোনো জায়গায় বিনিয়োগ করার ইচ্ছা আপনার থাকে, তাহলে আপনি ট্রেজারি বিল এবং বন্ডকে চয়েস করবেন। ট্রেজারি বিল এবং বন্ডের উপর বিস্তারিত একটা ভিডিও আমরা তৈরি করব, দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।